কার কাছে যাচ্ছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতেও পারেন না, পড়তেও পারেন না। চিঠিখান ওমরকে নিয়ে পড়ালেন। ওমর, চিঠিটি কি লেখা আছে দেখো। ওমর চিঠিখান এক নজর তাকিয়ে দুই চোখের পানি ফেলে কান্দার কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনারা মনে হয় আর আমরা বাঁচাইতে পারবো না। ওরা যে ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্রে মনে হয় আপনাকে মারাই যাওয়া লাগবে। নবীজি বললেন, ওমর, শুধু চোখের পানি ফেলালে চলবে না, বলো তো চিঠিতে কি লেখা আছে? ওমর পড়ে শোনালেন। আল্লাহ নবী বলেন, আমার চোখের পানি মোছো, আর আমার দলের যতগুলো মুসলমান আছে সব এক জায়গায় করো, দেখি কোনো ফর্মুলা বের করা যায় কিনা। হযরত ওমর সবাইকে ডাকলেন, ডেকে ডেকে এক জায়গায় করার পরও মুসলমান হলো চল্লিশ জন। কয়জন? চল্লিশ জন লোককে এক জায়গায় বসে নবীজি শপথ নিলেন, নবী মারা যাক, তোমরা কি চাও? কয় না না। তাই যদি না চাও প্রতিবাদ করতে হবে। কিভাবে প্রতিবাদ করবা? আগামীকাল যখন সমাবেশ শুরু হবে, ওই সমাবেশের ভিতরে চল্লিশ জন মানুষ দুইজন করে ভাগ হওয়া, তাহলে চল্লিশ জন মানুষ যদি দুইজন করে ভাগ হয় তাহলে কয়টা ভাগ হবে? বিশটা ভাগে দুইজন করে ওই পঞ্চাশ হাজার মানুষের ভিতরে বসে থাকবা। যদি দেখো অন্যায় ভাবে নবীর বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছে, বিশ জায়গা থেকে চল্লিশ জন লোক দাঁড়িয়ে বলবা অন্যায় আইন মানি না। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। আচ্ছা, এর ভিতরে ধরেন ওখানে একজন, ওখানে একজন, এখানে একজন, এইরকম যদি পনেরো বিশ জন লোক আমার এখানে থাকে, আর পনেরো বিশ জন লোক যদি বলে যে উমুকের চামড়া খুলে নেব আমরা, উমুক আছে যেখানে আমরা আছি সেখানে, জিহাদি ভাইয়ে দিয়ে চলো আমরা আছি সেখানে, তাহলে এখানে আওয়ামী লীগ বিএনপির লোক যদি কেউ থাকে তাহলে তারা মনে করবে এই লোক সব হুজুরি। কি তাই মনে করবে না? তাই মনে করবে না? বিশ জায়গা থেকে বিশ জন লোক তকবির দিলে এরা মনে করবে এ লোক সব হুজুরি, ভাই কইয়া টুকরা টুকরি বেঁধে নিয়ে শেখ হাসিনার মতো পালাই যাবে, এখানে কথা বলার সুযোগ পাবে। এর নাম হলো উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। আল্লাহ নবী, হ্যাঁ যুবক, নতুন নতুন বোঝে না, কথা শেষ করতে আর কয়েক মিনিট লাগবে। আমি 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 শোনেন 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 শোনেন, আমি তো কথাই বাধায় রাখা বক্তা নই, আমি কথা শেষ করে যাবো, আমাকে একটু সময় দেন, সময় দেন, সুযোগ দেন। দয়া করে পাশের থেকে কেউ যেন না ওঠে, যে উঠবে তার জোর করে ধরবেন, আস্তে করে বসাই দেবেন। যদি বলে যদি বলে ভাই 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 হিসু সে গেছে হিসু, আপনি বলবেন নিচের দিকতে ছেড়ে দাও, হিসু নিচে চলে যাক। আল্লাহ আমাদের আর পনেরোটা মিনিট কবুল করুক। আরো জোরে বলেন আমিন। আমার আমি চাইছিলাম দশটায়, চেয়েছিলাম দশটার আগে, কর্তৃপক্ষ বললেন দশটায়, তারপর বললেন হুজুর দশটায় পনেরো, দশটায় পনেরো এসে আপনারা যদি হই যাত্রা না দিতেন তাহলে মনে হয় আরো পনেরো মিনিট লম্বা হতো। আপনাদের ধন্যবাদ, আপনারা বলেছেন বলে পনেরো মিনিট আগে দিয়েছে আমার। আমার আল্লাহর পাগলেরা, নবীর উম্মতেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কয় দলে ভাগ হও? এক এক দলে কয়জন? দুইজন করে বিশ দলে ভাগ হও। নবীজি ভাগ করে দিলেন। পরের দিন কাব ইবনে মালিক আসলেন পাঁচজন খাদেম নিয়ে। কয়জন খাদেম নিয়ে? পাঁচজন খাদেম নিয়ে। হুজুররা কি একা একা আসে না দুই চারজন খাদেম নিয়ে আসে? কেউ মাথা টেপে, কেউ ঠ্যাং টেপে, কেউ পা টেপে, কেউ গা টেপে, কেউ হাত টেপে, কেউ পিঠ টেপে, কেউ কেউ জায়গা পর্যন্ত টেপে। আমি তখন ক্লাস ফোরে পড়ি ভাই, এক জায়গায় মাহফিল শুনতে গেছি আপনাদের মতো। আমার চেহারা তো আল্লাহ রহমত, আল্লাহ যা দিয়েছে। আমি হুজুরের নজরে পড়েছি। হুজুর আমার দিকে যাওয়ার পরে বলছে তোমার নাম কি? আজিজুল ইসলাম। কোন ক্লাসে পড়ো? ক্লাস ফোরে। তো আমার একটু পা টেপে দেবো বাবা, আমার বড্ড পা যন্ত্রণা করতেছে। আমার মা বলেছে হুজুরদের কাছে দোয়া নেই, আমি চিন্তা করে একটু দোয়া নেই। তারপরে তো মাথা টেপাইনি, তারপর বলে পা টেপে, তো পা টিপতে টিপতে হাঁটু পর্যন্ত উঠেছে। তো হুজুর বলতে আর একটু উপরে ওঠো। যখন আমি চিন্তা করতে আর একটু উপরে উঠে কোন জায়গায় হাত ফাত ভাঙবে না,
Zero point zero point.
হুজুর বলতে আর একটু উপরে ওঠো, আর একটু উপরে উঠেছি, আর একটু উপরে টিপতেছে, ও ঢেকা আছে ওই লুঙ্গি দিয়ে। এর বলতেছে বাবা আর একটু উপরে ওঠা যায় না। আমি চিন্তা করলাম আর উপরে কত উঠবো আমি, পাঁচ তলার থেকে জায়গা পর্যন্ত উঠে গেছি, এখনো শুধু উপরে উঠে তাহলে এ লোক পারবেন কি তা ঠিক নেই। আমি বললাম হুজুর আমি একটু পেশাব করে আসতেছি। সেই যে পেশাব করার নাম করে দৌড় মারলাম, সে ওয়াজ ওয়াজ আমি শুরু করলাম। এই জন্য অনেক সময় হুজুররা অনেক জায়গায় টেপাই নেয়, টিপেই দিতে হয়, অনেক সময় হুজুররা অসুস্থ হয়ে পড়ে, হুজুরদের লাগে খাদেম। এখন কাবার থেকে কি বলে মদিনার থেকে যে হুজুর আইছে এই হুজুরের খাদেম কয়জন? পাঁচজন। পাঁচজন খাদেম নিয়ে আল্লাহর বান্দা আসলেন বহস করতে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষটার সাথে। বিশ্বের সর্বশ্রেষ্ঠ লোকটির নাম বলেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন করবেন কয়টা? তিনটা।
এবার শুরু হলো, পঞ্চাশ হাজার লোকের বাহিনী লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, নবীর বিশ জন লোক ভিতরে আছে। কি হয় কি হয়, টান টান উত্তেজনা চলতেছে বিশাল কাফেলার কাছে। আমার নবী যদি আজকে হেরে যায়, চিরজীবনের জন্য ইসলাম দুনিয়ার থেকে ধ্বংস হয়ে যাবে। আজকে নবী যদি হেরে যায়, কোরআন ধ্বংস হয়ে যাবে। আজকে নবী যদি হেরে যায়, কোরআনের পতাকা আর কোনোদিন উঠবে
হবে না।
আল্লাহ নবী দোয়া করতেছে কাবার উত্তরে চত্বরে বসে। এদিকে সবে শুরু হলো। প্রথম আবু সুফিয়ান সভাপতি, আবু সুফিয়ান ঘোষক, আবু সুফিয়ান ঘোষণা করলো, ওয়ালিদ ইবনে মুগিরা বক্তৃতা করো। ওয়ালিদ ইবনে মুগিরা যা না তাই ভাষায় গালিগালাজ করলো। আবু লাহাব বক্তৃতা করো, আবু লাহাবের বক্তৃতা শেষ। এবার আবু জেহেলের বক্তৃতা শুরু। আবু জেহেল বলতেছে, ভাইরা আমার, বোনেরা আমার, মুহাম্মদকে চিরকুট দিলাম, মুহাম্মদকে চিঠি লিখলাম, মুহাম্মদকে দাওয়াত করলাম, মুহাম্মদ আমাদের ডাকে সাড়া দিল না, সরকারে সে গ্রাহ্য করলো না। আবু জেহেল ঘোষণা করতেছি, আগামীকাল আগামীকাল যেখানে মুহাম্মদ এবং তার দলের লোকদের পাবে পিটাইয়ে মেরে ফেলবে। আইন আদালতে কোনো বিচার হবে না, কোনো বিচার কেউ নেবে না, থানা তাদের বিচার নেবে না, কোর্ট তাদের বিচার করবে না।
মোবাইলটা সব আছে।
বলুন তো, এরকম একটা সময় বাংলাদেশের মানুষ পার করেছে না করেনি? বাংলাদেশ জামাত এবং শিবিরদের মারলে থানায় গেলে বিচার হয় নাই, কোর্টে গেলে বিচার হয় নাই, এমনকি নেতাদের কাছে গেছি, নেতারা পর্যন্ত কোনো জামাত শিবিরের বিচার করেনি। কথাটা কি বাড়াই বললাম? এই নীলফামারীর মানুষ, কথা কি বাড়াই বলেছি না ঠিক বলেছি? তাহলে আবু জেহেলের বংশধররা ছিল। আবু জেহেলের কথা যদি কোরআনে আলোচনা করা যায়, এই টাটকা আবু জেহেলদের বিরুদ্ধে কথা বলি তোমার এত গা জ্বালা করে কেন? টাটকা আবু জেহেল। তবে ওই আবু জেহেল ছিল পুরুষ, আর এই আবু জেহেল হলো মেয়ে লোক। ইনি বলে আবার বাংলাদেশের মানুষ কন্যা। এ যদি মানুষ কন্যা হয় তো মানুষ কন্যা কোনটা? এই মানুষ কন্যাটাই এই ঠেলা, আর অমানুষ কন্যা হলে সে তো মানুষ কামড়াই কামড়াই খেত। আমার ভাইরা, বাবা কথা চলা করলে সময় আরো বেশি লম্বা হবে না। আমার ভাইরা, আবু জেহেলের বক্তৃতার পর্ব তুখোড় আকারে চলছে। জিবরিল এসে বললেন, নবীজি এবার ময়দানে যাওয়া লাগবে। এই সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না। এবার ময়দানে যাওয়া লাগবে, এখানে বসে বসে কানলে চলবে না। ইয়াযহাকু কালিলা ইয়াবকু কাসিরা, বেশি বেশি কান্দো, কম কম হাসো, কিন্তু সব সময় কানলি চলে না, মাঝে মাঝে হিকমত অবলম্বন করে ময়দানে থাকা লাগে। যাও ময়দানে। আল্লাহর নবী চোদ্দই রবিউল আউয়াল ভরা পূর্ণিমার রাত মাঝরাত্রির সময় একখানা সাদা রুমাল মাথায় দিয়ে হাঁটি হাঁটি পা পা করে কাবার চত্বরের দিকে যাচ্ছে। আবু জেহেল দাঁড়িয়ে বক্তৃতা করতেছে। হঠাৎ করে দেখে দূর থেকে একটা মানুষ আবসা আবসা আলোয় ভেসে আসতেছে। আবু সুফিয়ানকে ডাক দিয়ে বলে, আবু সুফিয়ান, কেডা আসতেছে দেখো তো। আবু লাহাব তাকাই বলতেছে, মুহাম্মাদই আসতেছে। আবু জেহেল তখন বলতেছে, আজকে না আসাই ভালো ছিল, দাওয়াত করেছেন আসবে না বলে। তাই যে হুজুর সাত বস্তা টাকার বিনিময়ে এখানে ওয়াজ করতে আইছে, আমার বিশ্বাস এই বড় হুজুর মুহাম্মাদের কাছে পারবে না, মোহাম্মদই জিতে যাবে সাল্লাল্লাহু। তাহলে কাফেরেরা জানতো মুহাম্মদ আল্লাহর নবী, কিন্তু ওরা মানত না। কথা বলেন, এই আবু জেহেলের বাচ্চারা জানতো আল্লামা saidi নির্দোষ, শুধুমাত্র ক্ষমতা পাকাপোক্ত করার জন্য আল্লামা সাইদিকে ধর্ষণের মামলা দিয়ে ওরা মৃত্যু কারাদণ্ড দিয়েছিল। কথা বলেন ঠিক না ঠিক? তবে চিন্তার কোনো কারণ নেই, সাইদির বিরুদ্ধে যে কোনো অ্যাকশনে গেছিল সব করার বিচার চলছে, চলেছে, চলবে। আপনারা পিরোজপুর যারা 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 সাক্ষী দিয়েছিল প্রায় সব কটা পাগল, পায়খানা খাচ্ছে, পায়খানা খেতে দেখে আসছে আমি। সাইদির বিরুদ্ধে যারা সাক্ষী দিয়েছিল পায়খানা খাচ্ছে। সাইদির বিরুদ্ধে সাক্ষী দিয়ে একটা পা নাই। আমি জিজ্ঞেস করলাম পা গেল কই? কয় হুজুর মোটরসাইকেলকে পা নষ্ট হয়ে গেল। মোটরসাইকেল পা নষ্ট হয়? কয় হুজুর এমন গেলা করে পড়েছি পা দুগুণ হয়ে গেছে। কার খেলা? যে পাঁচজন বিচারক রায় দিয়েছিল সেই পাঁচজন বিচারকের প্রধান বিচারপতি এখন বিদেশে, আর একজন বিচারপতি মারা গেছে, আবু বক্কর সিদ্দিক এখনো বেঁচে আছে, আর মানিক সাহেব এখন কোন জায়গায়? জেলখানায়। পাঁচজন বিচারপতির তিন রকম রায় ছিল। একজন বিচারপতির রায় ছিল বেকসুর খালাস, আর দুইজন বিচারপতির রায় ছিল হলো দুইজন বিচারপতির রায় ছিল আমৃত্যু কারাদণ্ড, আর একজন বিচারপতির রায় ছিল হলো ফাঁসিতে ঝুলাই মৃত্যুদণ্ড, আর একজন বিচারপতি নীরব ছিল। যে বিচারপতির রায় ছিল যে ফাঁসিতে ঝুলাই মারতে হবে, সেই বিচারপতির নাম কি? মানিক। সেই বিচারপতির নাম কি? মানিক। যখন ছাত্ররা দেশ স্বাধীন করলো, মানিক তখন সিলেটের সীমান্ত দিয়ে কি করতেছিল? পালাই যাচ্ছিল। হঠাৎ করে হঠাৎ করে বিএসএফ ওয়ালা ধরে দুই চার ঘা গুঁতো দেওয়ার পরে কলার পাতায় শুয়ে পড়েছে। কলার পাতায় শুয়ে পড়ার পরে বিএসএফ বিজিবিরে বলতেছে, তোমার গা মাল নিয়ে যাও।
এ মাল আমাদের দেশে রাখতো না, কারণ এ মাল রাখা বিপদ। বিজিবি ওই মালের ধরে নিয়েছে, ধরিয়ে আনার পরে বাংলাদেশের লোক সংবাদ পাইছে মাল ধরা পড়েছে। যে যা পারে মারতেছে, কিল চল লাথি পচা ডিম, তারপরে শুকনো ডিম, তারপরে দুধে ফেলাই মারতেছে। হঠাৎ করে এক লোক মাঠে কাজ করতেছিল, সে তার মেয়ে দিয়ে বলতেছে, আব্বা আব্বা আব্বা, কি রে? কই শুনুনি saidi রায় দিয়েছিল ফাঁসিতে ঝুলিয়ে মারতে হবে, সেই কালামানিক ধরা পড়িস। আব্বা বলতে কি বললি? মানে সে মাল ভাই আমাদের সিলেটের এই বিজিবি ওয়ালারা ধরে নিয়েছে। তখন বলে জুতো টুকুন তুই বাড়ি নিয়ে যা, আমি একটু ওর একটু কিছু করিয়ে আসি। কাশি কান হাতে নিয়ে দূরের থেকে দেখে কালামানিক ধরা পড়েছে। এখান থেকে জাম্পিং করিয়ে এমন লাথি মেরেছে, সেই লাথি লাগবে না লাগবে জায়গায় লেগেছে, আর জায়গায় লেগে একটা বিসি আউট, এক বিসি আউট। কালামানিক পিছন দিক তাকাই দেখে নড়াচড়া করতেছে। তো কালামানিক বিজিবির বলতেছে যে কি নড়াচড়া করে? বিজিবি বলতে আপনার মনে একটা আউট হয়ে গেছে। ও তখন দেখে তলার দিক রক্ত, হায় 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 হায়। বিজিবি তাড়াতাড়ি ধরে নিয়ে হাসপাতালে ভর্তি করেছে, মরে গেলি বিপদ। ভর্তি করার পরে ডাক্তার ওখানে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে যেভাবে সেলাই মেলাই দিয়েছে, দেওয়ার পরে বা সাংবাদিকরা ঠিক পাইছে বিসি নাই। সাংবাদিকরা দেখে বলতেছে কালামানিক ভাই আসসালামু আলাইকুম। কালামানিক বলছে ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম। কালামানিক ভাই ওই বেডশিট দিয়ে ঢেকে রাখা কেন? তখন বলতেছি একটা নাই। কি নাই? বিসি নাই। তাই গেল কই? তাই এক লাথিতে সাত আট দূরে গিয়ে পড়েছে। তখন সাংবাদিকরা বলতেছে কালামানিক ভাই আমরা তো পেপারে দেবো, তা জায়গাটা একটু আলগা করা যায়, ডান পাশেরটা গেছে না বাম পাশেরটা গেছে? কালামানিক তখন রেগে মেগে বলতেছে আমার বিসি গেছে, আমি জ্বালায় পথ পাচ্ছি না, আর তোমার এখন ছবি তোলার সাথ গেছে তাই না? জাতি হেসে উড়াই দিলেন। আল্লামা সাইদির মৃত্যু চেয়েছিল এই কালামানিক, এই কালামানিক, এই কালামানিক। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলল তুই সাইদির মৃত্যু বাংলাদেশ কার্যকর করতে চেয়েছিস, আমি তোর জীবিত থাকা অবস্থায় একটা বাহির করে দেব, আর একটা কখন বাহির হবে তুই ঠিক পাবি না কালামানিকের বাচ্চা। আল্লামা সাইদির রায়ের পরে অনেক মৌলবীরা আনন্দ মিছিল করেছিল, কথা বলেন কথা বলেন কথা বলেন। তার ভিতরে আপনাদের নীলফামারীর এক মাল ছিল, নীলফামারীর এক মাল ছিল না? সেই মালের আমরা সবাই খোঁজ দিছি, কিন্তু দুঃখের বিষয় ও মালের আমরা পাচ্ছি না। ওর সঙ্গে একটু চা খাবো এক জায়গায় বসে।
বাড়ি পাশে এই জন্য খুঁজতেছি। যদি আল্লাহর কসম, যদি আমার কোনোদিন ওর সঙ্গে দেখা হয়, আপনারা জেনে রাখবেন ছবি তোলার আগে দুটো জুতোর বাড়ি বেরিয়ে নিয়ে তাই ছবি তুলবো আমি। কারণ ওর কারণে আল্লামা saidi জেল খেটেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওর কারণে নেজামি ফাঁসিতে ঝুলেছে। এর কারণে আলেমদের অফিস আদালতগুলো বন্ধ করা হয়েছিল। এই মালের কারণে, এই মালের কারণে, এই মালের কারণে। আমি ওর নাম বলে ভাব গুণাগার হচ্ছে, ওর নাম ধরলে কবিরা গুনাহ। আমাদের দেশে সাতক্ষীরা একটা প্রবাদ আছে, ভাসুরির নাম থাকলে ভাতের বউ থাকে না। আমি এই ভাসুরির নাম ধরবো, আল্লাহ হেফাজত করুন। আমার ভাইয়েরা চলবে চলবে কোন সূরা যাচ্ছি ওখানে, ওখানেই যাবো। আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, সবার সামনে এসে নবীজি স্বাভাবিক গতিতে বলেন আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ বলে, আরো জোরে সুবহানাল্লাহ বলে। নবীজির সালাম শুনে বড় হুজুর একটু ঝিমাচ্ছিলেন, ঘুমাচ্ছিলেন। হঠাৎ করে আবু জেহেল গুটা দিয়ে কয়, হুজুর, কাব ইবনে মালিক, বিশ্বাস করুন, কাব ইবনে মালিক আল্লাহ নবীর মাথা থেকে পা, পা থেকে মাথা পর্যন্ত এক নজরে তাকালেন, আবার তাকায়, আবার তাকায়। আবু জেহেল কয়, তোমার চোখ দেখতেছি মুহাম্মাদের দিকে লেগেই আছে, অন্যদিক নজর করো না। সাত বস্তা টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসেছি, এই সেই হুজুর। কাব ইবনে মালিক আকাশের দিকে তাকাই বলে, মালিক, তাওরাত জবুর ইনজিলে পড়েছি, আর আমি এখন সামনে দেখে মনে হচ্ছে এটাই হলো আখিরি জামানার পয়গম্বর। এই লোকটার ভিতরে কোনো ভেজাল আছে বলে মনে হয় না, কারণ তার চেহারাই বলে দিচ্ছে লোকটা একের লোক। এ বাবা, ইমানদার লোক, মুমিন ব্যক্তির চেহারা দেখলে বোঝা যায় না? সে লোকটা যদি চেহারা কালো হয়, তবু তার চেহারা দেখলে বোঝা যায় লোকটা আল্লাহওয়ালা, লোকটা খোদা ভীরু, লোকটা তাহাজ্জুদ গুজারি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহ নবীর চেহারা দেখে কাব ইবনে মালিক বারবার যখন তাকায় আর নিচু হয় আর উঁচু হয়, আবু জেহেল কয়, হুজুর এত দেখতেছেন কেন? বহস করার জন্য ওনাকে, ওনার সঙ্গে আপনার বহস করতে হবে। তখন বলেন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ভাই, ভাই আপনার নাম কি? মুহাম্মদ। নবী বললেন জি। সাল্লাল্লাহু। আপনার আব্বার নাম? আব্দুল্লাহ। দাদার নাম? আব্দুল মুত্তালিব। আপনার বাড়ি ওই যে কোন বংশ? কুরাইশ বংশ। আপনি আমার চেয়ারে বসেন।
এই জোরে বলেন সুবহানাল্লাহ। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকা, ইজ্জত কার হাতে, বেইজ্জতি কার হাতে? খালেদা জিয়াকে ঘর থেকে বের করে দিয়েছিল, সেই খালেদা এখন কাতারের বিমানে চড়ে বিদেশে চিকিৎসা হওয়ার জন্য গেছে। আর তোমরা মনে করেছিলে তোমরা জাতীয় সংসদে দাঁড়িয়ে বলতে আমাদের নামাইনের মতন কোন শক্ত বিরোধী দল বাংলাদেশে নাই। এখন দেখো সেলিব্রিটির ধাক্কা খেয়ে এখন। আর খালেদা জিয়া এখন কাতারের বিমানে চড়তেছে। সুবহানাল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। যে জামাত ইসলামকে যুদ্ধ অপরাধীর দায়ে শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসি দিলে, ডিসি বলো, এসপি বলো, যেই আসুক, জামাত ইসলাম ছাড়া এক পাও সামনে অগ্রসর হতে পারছে না। এসপি সাহেব কোনো সিদ্ধান্ত নিতে গেলে জামাতের আমিরকে খোঁজে, থানার ওসি সাহেব কোনো সিদ্ধান্ত নিতে গেলে থানার আমিরকে খুঁজতেছে। এ সম্মান কে দিয়েছে? জোরে বলেন, এ সম্মান কে দিয়েছে? আর এখনো ক্ষমতায় যায়নি তাই এই সম্মান। আর যদি ক্ষমতায় যেতে পারে আমার দেশ প্রকৃত সোনার দেশ হয়ে যাবে। এই জন্য আমরা চাই ইসলামপন্থীরা ক্ষমতায় যাক। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লাহ আমাদের ইসলামপন্থীদের হাতে দায়িত্ব দিয়ে আমাদের সুখে শান্তিতে ঘুমানোর তৌফিক দান করুক। সকলে মিলে বলুন আমিন। আর দশটা মিনিট কি সময় দেবেন? দেবেন? তাহলে দশ মিনিট এই যে দু একজন ওঠাচলা করছে, এটা কিন্তু লক্ষণ খারাপ। আমি আমি কিন্তু আপনাদের শোনেন শোনেন, আমি একজন মুসাফির মানুষ, কত মাইল দূরের থেকে আসছে, আমি শেষ মোনাজাত করে চলে যাবো ইনশাল্লাহ। দয়া করে দশটা মিনিট ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা কেউ যেন না ওঠে, সবাই বসুক। মহিলা থেকে যদি কেউ আসে দশ মিনিটের ভিতরে বসাই দেন, কথাগুলো শেষ করার পরে একসঙ্গে যাবো ইনশাল্লাহ।
যাবেন
আমার ভাইয়েরা, যখন আল্লাহ নবীকে চেয়ারে বসানো হলো, আবু জেহেল বলতে, হুজুর তিন বস্তা টাকা বাইরে দিলাম, সাত বস্তার কন্ট্যাক্ট করলাম, আর মোহাম্মদেরকে আপনি চেয়ারে বসালেন, আরেকটা আবু জেহেল বসিয়েছে, চেয়ারে বসালেন, ঘটনাটা কি?
বাড়ি বন্ধ যাবেন তো? যান, পারিস।
কাব ইবনে মালিক বলতেছে চিন্তার কোনো কারণ নেই, আর চার বস্তা টাকা রেডি করে বসাই তাই মার দেবে, কোলে টেনে মার দেবে। আবু জেহেল বলতেছে, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দাঁড়াও, কি প্রশ্ন করবা? ওই শরিয়াতে, তারপরে মারফতি, তারপরে আধ্যাত্মিক। আবু জেহেল বলতে প্রশ্ন করার আগে হিসাব কিতাব করি প্রশ্ন করো, মোহাম্মদ যারে যা বলে তাই হয়। সুবহানাল্লাহ বলবে না? সুবহানাল্লাহ বলবে?
যেমন যেমন আমি একদিন মাথায় ডালা নিয়ে কিছু ফল নিয়ে বাজারে যাচ্ছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝপথে দেখা, আমাকে সালাম দিয়ে বলতে, চাচা ডালায় কি? আমি বললাম ডালায় হলো পাথর। কোথায় নিয়ে যাচ্ছেন? বাজারে। আল্লাহ নবী তখন বললেন, চাচা যেটা বলেছেন ওটাই যেন হয়, কোন দোয়া কালাম কিছুই পড়িনি, সূরা ফাতিহাও পড়িনি, ইখলাসও পড়িনি, বলেছে যেটা বলেছে সেটাই যেন হয়। এই বড় হুজুর, সাত বস্তার হুজুর, বাজারে নিয়ে আলগা করে দেখি সব পাথর।
তুমি হুজুরের লোক, হুজুরের ভিজিটিং কার্ড দাও তো।
এ কিন্তু সেই লোক।
নাই, আমাদের ভিজিটিং
হ্যাঁ,
কথা বলা বলার আগে হিসাব কিতাব করে বলো।
ভিজিটিং কার্ড শেষ শেষ হয়ে গেছে।
নাম্বার আছে,
যারা পীরের মুরিদ হয়েছে আমি তাদের উদ্দেশ্যে বলি,
হুজুরের নাম্বার,
মোবাইল চালাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের যদি সহি পীর দেখতে চাও, আল্লামা সাইদির চাইতে ভালো পীর সহি পীর
লাইভ করছি, চাচ্ছে তো নাম্বারগুলো।
হুজুরের number zero one seven one two.
বাংলাদেশে আর কেউ হয়নি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আল্লামা saidi যে কটা কথা মরার আগে বলে গেছে সব কটা কথাটা সত্য হয়েছে। আল্লামা saidi বলেছিলেন, উত্তর গগনে কালো মেঘ জমেছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি, যদি শক্তভাবে মোকাবেলা করতে না পারো এমন অমাবস্যার রাত আসবে যার সবে সাদে হয়নি। পনেরো বছর অমাবস্যার রাত আমাদের মাথার পরে ছিল না। আল্লামা saidi বলেছিলেন, মৌলবাদী মৌলবাদী গালিগালাজ করা বন্ধ করো, আমরা বারো কোটি মৌলবাদী আছি গাছের গোড়ায়, আর তোমরা আগাবাদী আছো কোথায়? গাছের আগায়। বেশি বাকবাকুম করবা না, বারো কোটি মানুষ গাছের গোড়া ধরে নাড়া দেবে, মামুর বাড়ি দিল্লি দিয়ে পড়বা, কি আমাদের আগে রাষ্ট্র মারবা না। কথা খেটেছে না খাটেনি? এই কথা খেটেছে না খাটেনি? আল্লামা saidi বলেছিলেন, আমাদের গালিগালাজ তিরস্কার বন্ধ করো, এমন সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। হয়েছে না হয়নি? এই কথা বলেন, হয়েছে না হয়নি? সুতরাং পীর হিসেবে যদি মানতে হয় আল্লাহ।